47তম জন্ম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে আজকের বিদায় র্যালি, এই র্যালিতে যারা উপস্থিত হয়েছেন সবাইকে জানাই আসসালামু আলাইকুম। প্রিয় সংগ্রামী সাথী বন্ধুরা, আজ আপনারা দেখেছেন বাংলাদেশ নিয়ে চক্রান্ত, এখনো বাংলাদেশ থেকে বাংলাদেশ স্বাধীন হয়েছে কিন্তু বাংলাদেশ থেকে চক্রান্ত সরেনি। এই জন্য আমাদের সবাইকে সজাগ থাকতে হবে। সবাই সকল দ্বিধাদ্বন্দ্ব ভুলে গিয়ে আমরা যাতে একসাথে চলতে পারি এই আশা করি। আজকে আমাদের মাঝে উপস্থিত থাকবেন, আজকে র্যালির প্রধান অতিথি হিসেবে উপস্থিত থাকবেন আমার প্রাণপ্রিয় নেতা, রাজবাড়ী 2 আসনের সাবেক সংসদ সদস্য বীর মুক্তিযোদ্ধা জননেতা নাসিরুল হক সাবু সাহেবের সিনিয়র ছোট ভাই মাহবুবুল হক রাজন স্যার। আর আমরা যে এই র্যালিতে যাব সুন্দর পরিবেশে, কেউ আগে যাওয়ার চেষ্টা করব না, সুন্দর পরিবেশে যাতে আমাদের র্যালিটা হয় এইভাবে সবাই এই দিকে দৃষ্টি রাখবেন। সংগ্রামী সাথী বন্ধুরা, আপনারা দেখেছেন আমাদের মাঝে ইদানিং একটা কিছু, আমরা এই বাংলাদেশ জাতীয়তাবাদী যুব দল, আমাদের মধ্যে দুইটা গ্রুপ তৈরি হয়েছিল। এই বাংলাদেশ জাতীয়তাবাদী দল, এই যুব দল এদের মিল করে দিয়েছিল, আবার এদের মধ্যে আবার দ্বিধাদ্বন্দ্ব তৈরি হয়েছে। নাসিরুল হক সাবু সাহেবের ব্যানার তৈরি করে একটা পার্টি অফিসে তারা অন্যরকম সাবু ভাইয়ের নাম বানায়া চলার চেষ্টা করছে। তাদের মনে কি শয়তানি আমরা জানি না। আমরা জানতে চাই, যদি নাসিরুল হক সাবু সাহেবের অনুসারী হয় তাহলে আজকের মিছিলে আপনাদের দেখতে পারতাম। সংগ্রামী সাথী বন্ধুরা, আপনারা এটার দিকে খেয়াল রাখবেন, অনেক চক্রান্ত চলছে বাংলাদেশ জাতীয়তাবাদী দল কালুখালীতে। এই দিকে সজাগ রেখে নাসিরুল হক সাবু ভাইয়ের পক্ষ থেকে আমরা সকল দ্বন্দ্ব ভুলে গিয়ে একসাথে প্রতিবাদ করব ইনশাল্লাহ। এই বলে আমার বক্তব্য শেষ করলাম। বাংলাদেশ জিন্দাবাদ, শহীদ জিয়া হোক, খালেদা জিয়া জিন্দাবাদ, তারুণ্যের অহংকার তারেক রহমান জিন্দাবাদ, আমার প্রাণের সংগঠন যুব দল জিন্দাবাদ। সবাইকে ধন্যবাদ।